রোজা মুখে কাজ করা খুব অসুবিধা, বুঝতে পারলেন ভাই?
আপনি রোজা আছেন না ভাই?
তাই তো রোজা থাকতে হবে না, গরিব মানুষ, আল্লাহর কাজও করতে হবে, সংসারের লেগে খাটতে হবে, বুঝতে পারলেন?
হুম,
নাহলে হবে।
ঠিক আছে, আজ যখন আমি রোজা নাই আপনি একটু হাঁপলেন, আপনার কাজটা আমি করে দিচ্ছি, আর মালিক এলে আপনাকে তার আগেই ডেকে দিব। যান।
আমি তাহলে ওই সামনের ইসে বসছি একদিন।
হ্যাঁ হ্যাঁ ভাই, যান আপনি।
ঠিক আছে, দেখি যাই বসি গে, নাহলে হচ্ছে না, দম না নিলেও হচ্ছে না, আবার দম নিলেও অন্যায় হচ্ছে। আল্লাহ তুমি ক্ষমা করে দিও মাওলা। আল্লাহ, এখানে একদিন দম নিয়ে নি। আহ,
রোদও পড়ছে বিশাল। ওখানে জমিদার বাবু আসছে লাগছে না? তাই তো, জমিদার বাবু তো আসছে। ও তো ঘুম পাচ্ছে এদিকে, আর রোজার মানুষ দেখলে তো পাপ হবে। দেখি জমিদার বাবু আসুক তো আবার হবে।
নামুন স্যার, নামুন।
দেখি মাঠে ভুঁইয়ের মধ্যে কটা মুনিশ আছে আজকে দেখি। তো কটা মুনিশ আছে আজকে?
আজকে দুটাই মনীষ আছে তো জমিদার বাবু।
দুটো মুনিশ, তার একটা মুনিশ করে দেখতে পাচ্ছি না তো, গোটা মাঠ খুঁজে দেখতে পাচ্ছি না।
ও রোজা আছে তো?
ও রোজা আছে?
হুম হুম।
রোজা আছে নাকি?
না না, রোজা নাই।
তো কোথায় আছে ও?
ও দেখেন ওখানে হাঁপ লিছে।
ও ওই সাইডে হাফ।
হুম হুম।
তাহলে এইভাবে হারাম টাকা খেয়ে রোজা হবে? হ্যাঁ, রোজা করতে কে বলেছে? যদি কাজে না পারবে?
না না, আজ খুব গরম পড়ছে তো।
গরম পড়ছে, চল আয় তো, আয় তো দেখি ওকে কোথায় আছে, আয়। ওঠ ওঠ ওঠ। কোথায় ও?
ও দেখেন, ও দেখেন।
ওখানে ও মানে মানে চালাকি হারামের পয়সা ইনকাম কর নীতি না, রোজা হবে এখানে। তুই কাজ কর, যা, তাহলে তোর দম হবে না, কাজ কর, চল।
ঠিক আছে।
ওই ওট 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 ওট। রোজা আছে তো সব ঘুমের জের কাটছে না। হ্যাঁ, রোজা থাকতে কে বলেছে? কাজ করতে পারবি না তো?
দেখেন বাবু, একদিন রোজার মাস, একদিন কাজ কম হবে, একদিন ম্যানেজ করে নেন, রোজার মাসটাই তো। দেখেন একটু একটু ম্যানেজ করে নেন।
কাজ কম হবে বুঝতে পারছি, কিন্তু এইভাবে কাজ না করে বসে থাকলে হবে নাকি?
এই তো এলাম, এই একদিন আগে আর প্রশ্ন। এই এইবার যাচ্ছি, এবার যাচ্ছি,
এভাবে কাজ দাসি বললে হবে না, আমি আপনাকে কাজ লাগিয়ে দেবো না, আপনাকে আমি কাজ থেকে বাদ দিয়ে দেবো।
এইবার যাচ্ছি। না না, এবারে আমি কাজ থেকে বাদ দিয়ে দেন না, নাহলে সংসারে খাইতে পারবে না। এবারে যাচ্ছি, এবার যাচ্ছি।
না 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 না, বাদ দিয়ে দিব আমি, বাদ দিয়ে দিব জায়গায়।
না দেখেন বাবু, অ করলে হয় না, মানে রোজার মাস বুঝতেছেন না, এক মানে সংসারে আমি আর বলছি সংসার চলে, অকরেন না বাবু। আমাদের এবার এবার কেমন তো নেই, এবার আজ কি আজ কি আর কাজ না করলে আল্লাহ মাফ করবে নাকি, ক্ষমা করবে নাকি?
না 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 না, এসব চলবেই না আমার কাছে। না, তাহলে আপনি কাজ দেখে গেলেন, কাজ করতে হবে না আপনাকে, আমি অন্য অন্য মজদুর দেখে নেবো, অন্য আমি মুনিশ পার্টি দেখে নেবো আমি।
না না, অ করেন না, অ করেন না, না না না, অ করেন না, অ করেন না, না না, অ করেন না, অ করেন না।
আপনারা কাজ করতে হবে না, চলে যান এখান থেকে, বেরিয়ে যান। এই একশো বিঘা সম্পত্তি আমি এমনি চালাই না, আপনি বেরিয়ে যান, বেরিয়ে যান। কাল থেকে আপনার আমার এই জমিতে আসবেন না আপনি চাষবাস করতে, ঠিক আছে?
বড় লোকরা গরিবের দুঃখ বুঝে না। আল্লাহ, এই রমজান মাসটা চালাবো কি করে মাওলা, তুমি আমাকে কাজ দেখাও মাওলা। আল্লাহ
ভাই আজ কাজে গেছে, এখনো আসছেও না। আজ প্রথম রোজা। ভাই আলে ফল ফুকারি টল ফুকারি আনতে বলবো, রোজা প্রথম রোজা বলে কথা। তো ভাই আসুক, আজ হাত পা না ধুই আগে ফল ফুকারি আনতে পাঠাবো। ওই তো ভাই, ভাই তাড়াতাড়ি এসো, এক কথা আছে। আজকে রোজা, প্রথম রোজা, তুমি এখনো এত দেরি করলে হয়? তাড়াতাড়ি যাও, ফল ফুকারি আনো গা। তুমিও রোজা আছো, আমিও রোজা আছি।
যাচ্ছি, তুই গা হাত পাগলা ধুয়ে যাব,
না না, হাত পা ধুয়ে যেতে হবে না, আজান দিয়ে দিবে, তাড়াতাড়ি যাও। আপেল বেদানা আঙ্গুর সব নিয়ে আসবা, যাও।
যাচ্ছি তাহলে,
প্রথম রোজা ভালো করে করতে হবে না আজ ইফতারি।
যাচ্ছি রে। কি করে নিয়ে আসবো? জমিদারে তো টাকাই দিল না, তো মাল কি করে নিয়ে আসবো? যে কি করবো, ছোট ভাই একটা আবদার করছে, কি করে নিয়ে আসবো? কি কি দিয়ে নিয়ে আসবো? পয়সাই তো নাই, জমিদারে তো কাছ থেকেই বার করে দিল, তো টাকা তো দূরের কথা। আল্লাহ দেখো মৌলা, কি করে যে নিয়ে আসবো, কি নিয়ে আসবো ঠিকই পাচ্ছি না। কি পয়সাই তো নাই, কি দিয়ে নিয়ে আসবো? এই মুড়ি কড়াই নিয়ে আসনু, এই দিয়ে পানি খাবো রোজা খুললে। আল্লাহ তুমি রোজা কবুল করো মাওলা। আল্লাহ এই রে অলিদ, এই যে ইফতারি লিয়ে আনু, এই যে ইফতারি লিয়ে আনু, এই যে মুড়ি।
কি ইফতারি?
জমিদারের পয়সা টয়সা দিল না, কাছ থেকেই বার করে দিল, পয়সা দিল না, কি করবো গরিব মানুষ। লে দে মুড়িটা লিয়ে ইফতারিটা সাজাগা,
ঠিক আছে ভাই, আমার কোনো টেনশন নাই, মুড়িতে আমরা অনেক খুশি।
একদিন পানিটা ই করে রোজুটা করে আসি, তুই ইফতারিটা সাজা।
হ্যাঁ যাও, হ্যাঁ যাও, তুমি দাঁতন মাতন করে আসো, আমি ইফতারিটা সাজিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ, দাঁতন আমি ভাঙতে যাচ্ছি এখনই।
হ্যাঁ কি ব্যাপার ভাই, তোমার মন খারাপ কেন?
না না এমনি আল্লাহ যা আছে কপালে লিখেছে তাই হবে, যতদূর রুজি আছে ততদূরই হবে। কি করবো, জমিদারের টাকা ফাঁকা দিছে না।
যাও, বেলা ডুবে গেছে, অজু মজু করে এসো, ইফতারটা করতে হবে।
এই যাও হবে, দেখা
হুম, এখনই যাও ভাই, তাড়াতাড়ি এসে বসো, আর টাইম নাই বেশি।
এই বসবো ওটা হয়েছে আজান আর ক মিনিট আছে আজানে?
এই এই মাইকে বুলা বুলা লাগছে তো,
ইফতারের আর মাত্র পাঁচ মিনিট সময় আছে।
আর পাঁচ মিনিট আছে বলছে।
কই বেলাও তো বেশি নাই, আজান দেওয়ার তো কথা।
ভাই আজান দিছে, রোজা খুলো।
ও হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
আল্লাহ আল্লাহ তুমি রোজা কবুল করো মাওলা। জমিদারের টাকা দিল না আল্লাহ, অভাবে কিরে চালাবো আল্লাহ, তুমি আমার কাজ দেখিয়ে দাও মাওলা। আসেন আসেন আসেন, বসেন বসেন বসেন, আসেন,
ও বাড়িতে আছো? বসছি বসছি,
এই এখানে বসেন, এখানে বসেন।
ঠিকই আছে। তো তোমাকে কিছু কথা বলার জন্য আমি আইলাম গো।
কি বলেন?
তো কালকে তো তোমাকে আমি বাড়ি থেকে মানে আমি বুঝতে পারলাম বাড়িতে গিয়ে যে খুব অন্যায় কথা বলা হয়েছে তোমাকে, যে মাঠে তোমাকে ওভাবে আমি অপমান করলাম, রোজা রাখা।
বাবুর লেগে এক গ্লাস এক গ্লাস পানি লে রে, পানি লে রে।
না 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 না, পানি লাগবে না, আমি রোজা আছি, আমি রোজা আছি, মানে হ্যাঁ আমি রোজা আছি।
ও রোজা আছেন, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব খুশি হলাম শুনে।
আমি রোজা করতাম না, আমার খুব মানে অন্যায় হয়েছিল, ভুল হয়েছিল তোমার কথাটা বলা, ঠিক আছে?
আপনি তো রোজা করতেন না যে আগে? না না, মানুষ মাত্র ভুল হয়, ওটা না, আমরা গরিব মানুষ, আমাদের আপনার কাছে খাইতেই আমাদের ইটা চলে।
না না না, তো আমি রোজার মাস, আপনি রোজা করবেন, এগারো মাস তো কাজ আছে, এক মাস রোজা করবেন, ঠিক আছে?
হুম হুম
তো আপনাকে আমি একটা ভালো মানে দিক দেখিয়ে দিছি, মানে আমি থাকবো না সেজন্য আরো এলাম। তো আপনার মতন সৎ ইমানদার ব্যক্তি আমি পাবো না বলে আপনার কাছে এলাম।
তো আপনাকে আমার যত জায়গা জমি আছে এক মাস দেখাশোনা করতে হবে, আমি বিশেষ কাজের জন্য দুবাই যাব, ঠিক আছে?
এক একশো বিঘা ওই জমির দাগ আমি একলাই?
হ্যাঁ, একাশো বিঘা। হ্যাঁ, একলাই কোনো ব্যাপার নাই, দেখাশোনা করবে, যত যা হবে ইনকাম সব আপনি নিজেই নেবেন, ঈদে খরচ করবেন, আর রোজার সময় মসজিদে আপনি ইফতার দিবেন, ঠিক আছে? আর নিজেও ভালো মন্দ ইফতার করবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই দেব।
আর গরিব মানুষের পাশে আপনি আমার ওই সম্পত্তি থেকে মানে ফসল থেকে যেসব পাওয়া যাবে আপনি গরিব মানুষকে দিয়ে দেবেন, ঠিক আছে?
অনেক অনেক ধন্যবাদ, অনেক।
হ্যাঁ, মানে আমি খুবই ভিতর থেকে আমি আমার মনটা খুব খারাপ আপনাকে অপমান করার জন্য। আপনাকে আমি তাড়িয়ে দিয়েছি, টাকাও দিতে পারিনি। আজ কালকে মনে হয় আপনি কী দিয়ে ইফতার করেছেন আমি জানি না।
হ্যাঁ, কি দিয়ে যে ইফতার করবো ভাবি পাচ্ছিলাম না, ছোট ভাইটা ই করছিল,
না, আমি খুব খুব অন্যায় আমি হয়েছে আমার, বুঝতে পারছি। কী দিয়ে ইফতার করেছেন আমি সেটাও বলতে পারবো না যে কী দিয়ে ইফতার করেছিলেন, ইফতার মনে হয় হয়েছে।
ওই ওই নিয়েছিলাম মুড়ি দুটো নিয়েছিল।
ও ঠিক আছে, যাক, আজকে আপনি ইফতার করবেন, ভালো মন্দ নিয়ে আসবেন, ঠিক আছে? তো আপনাকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
না না ওগুলি লাগবে না, না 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 থাক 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 না থাক না।
না না, কিছু টাকা কিছু কিছু খুশি হয়ে কিছু টাকা দিয়েছে, ইফতার করবেন সবাই মিলে। আর কাল থেকে আপনি কাজে জয়েন দেবেন, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি আসছি।
অবশ্যই অবশ্যই। বসলেন না বেশিক্ষণ,
না না, আমার টিকিট আছে, ফ্লাইটের টিকিট আছে, আমার দুবাই বেরিয়ে যেতে হবে, রাত্রি ফ্লাইট আছে, ঠিক আছে?
বসলে খুব খুশি হতাম, দুটা ডাল ভাত দুটা ডাল ভাত খেয়ে গেলেও খুব খুশি হতাম।
তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ঠিক আছে? ঈদের পরে খাবো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর রোজাটা কন্টিনিউ করবেন, আমিও করবো ইনশাল্লাহ, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
তাহলে আসছি, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।